আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরেকটা আমের ভিডিও নিয়ে আসলাম, ফলধরা গাছের। আমটা দেখেন, অনেক বড় আকৃতির, 700 থেকে 800 গ্রামের ওজনের হয় এক একটা আম। গাছটার পাতার আড়ালে বেশ কিছু আম আছে, দেখেন। আসলে এবছরে প্রচুর খরা হওয়াতে আসলে ওইভাবে আম গাছে ধরেনি, সবই আল্লাহ প্রদত্ত। তো এই আমটা সাইজও বেশ আলহামদুলিল্লাহ। আর এই আমটা লেট ভ্যারাইটি, কাঁচা অবস্থায়, ম্যাচুরিট অবস্থায় যদি কাঁচা থাকে, সেই অবস্থায় যদি খায় কেউ, তাহলে মোটামুটি আমের প্রেমে পড়ার মতো একটা অবস্থা তৈরি হয়ে যায়। এবং এই গাছে মানে বড় আম সাধারণত যেগুলো আম বড় হয় সেগুলো আম গাছে খুব কম হয়, কিন্তু থ্রি টেস্টের ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। থ্রি টেস্ট আম বড় আম শুধু নয়, সাইজেও বড় এবং গাছে প্রচুর ধরে। এবং কমার্শিয়ালিভাবে যদি কেউ বাগান করতে চায় তাহলে থ্রি টেস্টটা অবশ্যই একটা ভালো চিন্তা হবে। যদি আসলে খরা না হতো, যদি আসলে সেই পরিমাণে ধরতো, তাহলে হয়তো বা আপনাদেরকে বুঝাইতে পারতাম। তো ইনশাল্লাহ সামনে দেখাবো থ্রি টেস্ট সম্বন্ধে, আসলে থ্রি টেস্ট কীরকম পরিমাণে ধরে। তো আমার বেশি কথা বলার নাই, শুধু একটা কথা বলা যে থ্রি টেস্ট কমার্শিয়ালিভাবে খুব ভালো একটা উন্নত জাতের আম এবং খেতেও আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু, এবং তার সঙ্গে যদি হয় লেট ভ্যারাইটি। তো এই হচ্ছে বিস্তারিত কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো আমের চারা, অরিজিনাল চারা পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।